আচ্ছা, কেমন হয় যদি দিগন্তজোড়া এক জলরাশির বুকে নৌকায় ভেসে ভেসে কাটিয়ে দেওয়া যায় দুটো দিন, যেখানে আকাশের হাওরের জলরাশির মিলেমিশে একাকার, রাতের আকাশে জ্বলজ্বল করছে কোটি কোটি তারা আর ভোরের আলো ফুটছে পাখির কলতানে। স্বপ্ন মনে হচ্ছে? স্বপ্ন নয়, এটাই বাস্তবতা। বাংলাদেশের উত্তর পূর্ব কোণে মেঘালয়ের পাদদেশে অবস্থিত এই মিঠাপানির সমুদ্র বা টাঙ্গুয়ার হাওর। আসসালামু আলাইকুম, Adventure Mind ইউটিউব চ্যানেলের নতুন একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি টাঙ্গুয়ার হাওর ভ্রমণের একটি পরিপূর্ণ গাইড। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, খরচ কেমন হবে এবং ভ্রমণের আগে কি কি প্রস্তুতি নেবেন, সব কিছু থাকবে এই একটি ভিডিওতে। আপনি কি জানেন টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সেরা সময় কখন? টাঙ্গুয়ার হাওরের রূপ এক এক ঋতুতে এক এক রকম। আপনি যদি হাওরের আসল রূপ অর্থাৎ পানিতে থুই থুই করা বিশাল জলরাশি দেখতে চান, তবে ভ্রমণের সেরা সময় হল বর্ষাকাল, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর মাস। এই সময় চারদিকে শুধু পানি আর পানি, যা আপনাকে মুগ্ধ করবেই। টাঙ্গুয়ার হাওর কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং খরচ কেমন হবে, যাতায়াত, থাকা ও বাজেট, এই অংশে আমরা আপনার পুরো ভ্রমণের পরিকল্পনা ও বাজেট নিয়ে আলোচনা করব। ঢাকার মহাখালী ও সায়দাবাদ বাস টার্মিনাল থেকে হানিফ, শ্যামলী, এনা, মামুন পরিবহনের মতো বিভিন্ন বাস সরাসরি সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। বাসগুলো নন এসি ও এসি দুই ধরনেরই হয়ে থাকে। নন এসি বাসে ভাড়া জনপ্রতি ছয়শো থেকে আটশো টাকা, এসি বাসে ভাড়া জনপ্রতি এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে। সুনামগঞ্জ থেকে ফেরা, আপনার ভ্রমণ শেষে ঢাকায় ফেরার জন্য সুনামগঞ্জ শহরের নতুন বাসস্ট্যান্ড থেকে সকাল এবং রাত দুই সময়ই বাস পাওয়া যায়। শ্যামলী, হানিফ, এনা সহ সকল প্রধান পরিবহনের কাউন্টার এখানেই অবস্থিত।
আমার নাম মোহাম্মদ জুবায়ের আহমেদ, শ্যামলী কাউন্টার, সুনামগঞ্জ ম্যানেজার। আমাদের গাড়ি সরাসরি গাবতলী থেকে সরাসরি গাবতলী হয়ে আসাদ গেট, কলাবাগান, ফকিরাপুল, সায়দাবাদ হয়ে মেলানগরে সুনামগঞ্জের উদ্দেশ্যে প্রতিদিন রাত দশটায়, সোয়া দশটায়, সাড়ে দশটায়, এগারোটায় এবং সাড়ে এগারোটায় প্রতিদিন ঢাকা ফকিরাপুল থেকে সায়দাবাদ হয়ে সুনামগঞ্জ সরাসরি চলে আসে। প্লাস সুনামগঞ্জ থেকে প্রতিদিন সকাল সাতটায়, সাড়ে সাতটায়, সাড়ে আটটায়, সাড়ে নয়টায়, সাড়ে দশটায়, সাড়ে এগারোটা, সাড়ে বারোটা এবং দুপুর আড়াইটা প্রতিদিন ঢাকার উদ্দেশ্যে সুনামগঞ্জ থেকে শ্যামলী পরিবহন যাতায়াত করতেছে। প্লাস রাত্রে দশটায়, সোয়া দশটায়, সাড়ে দশটায়, এগারোটা, সাড়ে এগারোটা প্রতিদিন এভাবে চলাফেরা করতেছে।
জরুরি পরামর্শ: ছুটির দিনের পর বা উৎসবের সময় টিকিটের চাপ থাকে, তাই সুনামগঞ্জে পৌঁছেই ফিরতি টিকিট কিনে রাখা বুদ্ধিমানের কাজ। গুরুত্বপূর্ণ পরামর্শ: হাওরে ভ্রমণের জন্য বিশেষ করে ছুটির দিন বা ভরা মৌসুমে নৌকা বা হাউসবোট অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে যাওয়া উচিত। এতে আপনি নিজের পছন্দ ও বাজেট অনুযায়ী সেরা নৌকাটি নিশ্চিত করতে পারবেন এবং ঘাটে গিয়ে খোঁজাখুঁজি ও দরাদরির ঝামেলা এড়ানো যাবে। হাউসবোট বুকিং এবং হাওরে প্রবেশের গুরুত্বপূর্ণ পরামর্শ। হাওরে ভ্রমণের জন্য বিশেষ করে ছুটির দিন বা ভরা মৌসুমে নৌকা বা হাউসবোট অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে যাওয়া উচিত। এতে আপনি নিজের পছন্দ ও বাজেট অনুযায়ী সেরা নৌকাটি নিশ্চিত করতে পারবেন এবং ঘাটে গিয়ে খোঁজাখুঁজি ও দরাদরির ঝামেলা এড়ানো যাবে। আপনার ভ্রমণকে আরও সহজ করতে Adventure Mind Tours and Travel থেকেও হাউসবোট বুকিং করতে পারেন। আপনার পছন্দের হাউসবোটটি বেছে নিতে বা বুকিং নিশ্চিত করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সুনামগঞ্জ শহরে পৌঁছানোর পর হাওরের উদ্দেশ্যে যাত্রা শুরু করার জন্য দুটি প্রধান ঘাট রয়েছে। তাহেরপুর ঘাট, এটি সবচেয়ে জনপ্রিয় প্রবেশদ্বার। সুনামগঞ্জ বাসস্ট্যান্ড থেকে মোটরসাইকেলে ভাড়া জনপ্রতি দুশো থেকে দুশো পঞ্চাশ টাকা বা সিএনজি রিজার্ভ ভাড়া পাঁচশো থেকে ছশো টাকা করে এখানে পৌঁছাতে প্রায় দেড় থেকে দুই ঘন্টা সময় লাগে। সাহেববাড়ি ঘাট বা লঞ্চ ঘাট, সুনামগঞ্জ শহর থেকে সরাসরি যাত্রা শুরু করতে চাইলে এটি চমৎকার একটি ঘাট। এখান থেকে বেশিরভাগ আধুনিক হাউসবোট আগে থেকে বুকিং করা যাত্রীদের নিয়ে ছেড়ে যায়।
থাকা ও খাওয়ার ব্যবস্থা এবং প্যাকেজ খরচ। টাঙ্গুয়ার হাওরের থাকার সেরা ব্যবস্থা হলো হাউসবোট, যা আপনার হোটেল এবং যানবাহন দুটোরই কাজ করবে। বর্তমানে বেশিরভাগ হাউসবোট প্যাকেজ সিস্টেমে ভাড়া দেওয়া হয়, যেখানে এক রাত থাকা এবং দুই দিনের পাঁচ বেলা খাবার, সকালের নাশতা, দুপুর ও রাতের খাবার অন্তর্ভুক্ত। হাউসবোটের মান অনুযায়ী খরচের ধারণা: লাক্সারি বা premium houseboat, A C room, attached bathroom, জনপ্রতি খরচ সাত হাজার থেকে বারো হাজার প্লাস টাকা। স্ট্যান্ডার্ড হাউসবোট, নন এসি, পরিষ্কার পরিবেশ, এটি সবচেয়ে জনপ্রিয়, জনপ্রতি খরচ চার হাজার থেকে ছয় হাজার টাকা। খরচ কমানোর টিপস: বড় গ্রুপে গেলে জনপ্রতি খরচ কমে আসবে। ছুটির দিনের থেকে সপ্তাহের অন্যান্য দিনগুলোতে গেলে খরচ কম পড়বে।
অতীতের কথাগুলো, পুরানো স্মৃতিগুলো, অতীতের কথাগুলো, পুরানো স্মৃতিগুলো মনে মনে রাইকো, আমি তো বালা না বালা লইয়াই থাইকো।
টাঙ্গুয়ার হাওরের দর্শনীয় স্থানসমূহ। শুধু নৌকায় ভেসে বেড়ানোই নয়, টাঙ্গুয়ার হাওরের আশেপাশে রয়েছে আরও কিছু চমৎকার দর্শনীয় স্থান। ওয়াচ টাওয়ার, হাওরের মাঝে থাকা এই টাওয়ার থেকে পুরো হাওরের দিগন্ত জুড়ে দৃশ্য এক নজরে উপভোগ করা যায়। নীলাদ্রি লেক বা শহীদ সিরাজ লেক, এর মায়াবী নীল জলরাশি পর্যটকদের চুম্বকের মতো টানে। স্ফটিকের মতো স্বচ্ছ এই জলে শরীর ডুবিয়ে দেওয়ার মোহ এড়ানো প্রায় অসম্ভব। যাদুকাটা নদী, মেঘালয় পাহাড় থেকে নেমে আসা এই নদীর পানি কাচের মতো স্বচ্ছ, এর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। শিমুল বাগান, বসন্তে ফেব্রুয়ারি মার্চ যাদুকাটা নদীর পাশেই দেশের বৃহত্তম এই শিমুল বাগান রক্তিম ফুলে ছেয়ে থাকে, যা দেখতে লাল গালিচার মতো মনে হয়। বর্ষায় ফুলের পরিবর্তে পুরো বাগান সবুজের চাদরে ঢেকে যায়, যা এক স্নিগ্ধ ও শান্তিময় পরিবেশ তৈরি করে। টেকেরঘাট ও বারিক্কা টিলা, এখান থেকে পাহাড়ি টিলা ও সীমান্তের ওপারে মেঘালয় রাজ্য দেখা যায়। কোথায় খাবেন? সুনামগঞ্জ শহরের ভালো মানের রেস্টুরেন্ট। হাওর ভ্রমণ শেষে সুনামগঞ্জ শহরে ভরপেট খেতে চাইলে চলে যেতে পারেন পর্যটকদের কাছে সবচেয়ে জনপ্রিয় পানসি রেস্টুরেন্টে। এখানকার প্রধান আকর্ষণ হল হাওরের তাজা মাছের বিভিন্ন পদ এবং প্রায় বিশটিরও বেশি ভর্তার সম্ভার।
এটা হচ্ছে পানসি রেস্টুরেন্ট, সুনামগঞ্জ পুরাতন বাস স্টেশন, সুনামগঞ্জ সদরে পুরাতন বাস স্টেশনে অবস্থিত। এখানে বিভিন্ন প্রান্তের লোকজন সবসময় আসা যাওয়া করে, খাবার খেয়ে তারা সন্তুষ্ট হয়।
ভ্রমণ পূর্ববর্তী প্রস্তুতি ও সতর্কতা। হাওর ভ্রমণে যাওয়ার আগে কিছু বিষয় অবশ্যই মাথায় রাখবেন। বর্ষায় গেলে রেনকোট বা ছাতার সাথে নিন। বিদ্যুৎ সংযোগ থাকবে না, তাই পাওয়ার ব্যাংক অত্যাবশ্যক। সাঁতার না জানলে অবশ্যই লাইফ জ্যাকেট পরে পানিতে নামবেন। প্রয়োজনীয় ঔষধপত্র ও ফার্স্ট এড বক্স সাথে রাখুন। হাওরে রবি ও টেলিটক ছাড়া অন্য নেটওয়ার্ক পাওয়া কঠিন। পরিবেশ পরিচ্ছন্ন রাখবেন, দয়া করে কোনো প্লাস্টিক বা ময়লা পানিতে ফেলবেন না। শহরের যান্ত্রিক জীবন থেকে ক্ষণিকের ছুটি নিয়ে প্রকৃতির এত কাছে এসে নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার জন্য টাঙ্গুয়ার হাওরের চেয়ে ভালো জায়গা হয়তো আর নাই। এই দিগন্ত জোড়া জলরাশি, নির্মল বাতাস আর নিস্তব্ধ পরিবেশ আপনার সব ক্লান্তি মুছে দিয়ে মনকে ভরিয়ে দেবে এক অপার্থিব প্রশান্তিতে। ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Adventure Mind এবং ফলো করুন ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার মাইন্ডে। Adventure Mind Tours and Travel আপনার ভ্রমণ সঙ্গী হিসেবে একটি বিশ্বস্ত নাম। আপনার ট্যুর বুকিং করতে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত ঠিকানা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনার প্রতিটি ভ্রমণ হোক নিরাপদ, সুন্দর ও আনন্দময়, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো গন্তব্যের গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।